মানসিক স্বাস্থ্য দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের এই ফ্রি অ্যাসেসমেন্ট এবং কাউন্সেলিং এর আয়োজনটুকু করা হয়েছিল। আমাদের মূল লক্ষ্য ছিল মানুষকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এই মেসেজটুকু যে কোথায় কোথায় কাজটা হয় বা ওনাদের যে নিডগুলো, সেই নিডগুলো সম্পর্কে বেসিক যে আইডিয়াটুকু বা অ্যাসেসমেন্টটুকু সেটা করে ওনাদেরকে জানতে হেল্প করা যে মানসিক স্বাস্থ্য বা এই রিলেটেড যে ব্যাপারগুলো, এটা কোনো স্টিগমা না, আমরা হচ্ছে কি এটা নিয়ে কাজ করতে পারি, এটা খুবই নর্মাল। অনেক মানুষের মধ্যেই বর্তমানে হচ্ছে গিয়ে এই ইস্যুসগুলো হচ্ছে এবং এটা নিয়ে কথা বলা বা কাজ করাটা আসলেই দরকারি।
কি ধরনের সাড়া পাচ্ছেন শিক্ষার্থীদের মাঝে?
সকাল থেকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পেয়েছি এবং যেভাবে মানুষ আসছেন এবং ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে আমরা করছি, সেই জায়গা থেকে মানুষের মধ্যে যে মানসিক স্বাস্থ্যের নিডটা কতটুকু বেশি বা মানুষ যে অ্যাকচুয়ালি এই বিষয়টা সম্পর্কে জানতে চাচ্ছেন, তাদের কোথায় কোথায় ইস্যুজ আছে, কাজ করতে চাচ্ছেন, বেশ ভালো আমরা হচ্ছে গিয়ে ফিডব্যাক পাচ্ছি তাদের থেকে।
যারা আপনাদের কাছে সেবা নিতে আসছেন তারা কি কি সমস্যায় ভুগছে বেশি পেয়েছে?
আচ্ছা, এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি মোটামুটি আমাদের কাছে আমরা যে বিষয়গুলো নিয়ে অ্যাসেস করছি অলমোস্ট প্রত্যেকটা বিষয়ে আমরা ভালো সাড়া পেয়েছি। এর মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি এই বিষয়গুলো আমরা বেশি দেখতে পাচ্ছিলাম এবং এডিএইচডির বিষয়টাও আমরা দেখলাম যে আগের তুলনায় অনেক বেশি মানুষ এটার প্রতি ইন্টারেস্টেড হচ্ছে এবং অ্যাসেস করাচ্ছে।
কাদেরকে সেবা দিচ্ছে?
এখানে আমরা সকল পর্যায়ের মানুষকে সেবা দিচ্ছি, স্টুডেন্ট থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক বা বার্ধক্যে যারা আছেন, যারা আমাদের কাছে আসছেন এবং বিষয়গুলো অ্যাসেস করতে চাচ্ছেন, আমরা প্রত্যেকটা মানুষকে সাহায্য করছি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। নিজেকে জানার বা নিজের অবস্থান সম্পর্কে জানার আগ্রহ মানুষের চিরন্তন। তো আমি আসলে অন্য কাজে এসে এই যে ফ্রি ক্যাম্পিংটা, এর অংশগ্রহণে আমি যে সুবিধাটা পেয়েছি, অনেক উপকার হয়েছে আমার। নিজেকে এখান থেকে কিছুটা হলেও জেনে নিতে পারলাম আমি ঠিক কোন অবস্থানে আছি, আমার মেন্টাল হেলথ কোন অবস্থানে আছে, এই বিষয়টা আমি আজকে পরিষ্কার একটা ধারণা নিয়ে যাচ্ছি।
এমন উদ্যোগ যদি প্রতি মাসে মাসে হয়, এক্ষেত্রে শিক্ষার্থীদের কি,
আরও ভালো, আমি তো বলবো বাংলাদেশের মতো দেশে এই ধরনের উদ্যোগ প্রতিনিয়ত হোক, ঘন ঘন হোক, একটু মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হোক, এটা অবশ্যই একটা প্রশংসনীয় উদ্যোগ।
আপনি শিক্ষার্থীদের মাঝে কি বার্তা দিবেন এই বিষয়ে?
আমি শিক্ষার্থীদেরকে বলবো যে মানুষের মানসিক স্বাস্থ্য নিয়ে আরও অধিক পরিমাণে কাজ করতে, বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে, জেলায় ছড়িয়ে পড়ে, গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ে হলেও একটা সুস্থ জাতি গঠনে মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করা খুবই জরুরি।
আমরা এমন ক্যাম্পেইন দেখি না, আপনি কি চান এমন ক্যাম্পেইন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক?
বারাবার, হ্যাঁ, বারে বারে হোক, বারে বারে হোক, বিভিন্ন জায়গায় হোক, জেলায় হোক, প্রত্যন্ত গ্রামে হোক, যেখানে স্বাস্থ্য সেবাটা আসলে অনেকটাই ঝুঁকিপূর্ণ। আমি এটাই চাইব।
ধন্যবাদ।
ধন্যবাদ।